প্রিয় দেশবাসী, আমরা চলে আসছি। আসলে আমরা ইতিমধ্যে সকলে অবগত আছি সেই ভাইরাল মিজান ভাইয়ের কাছে ইতিমধ্যে আমরা হাজার হাজার এরকম অনেক কন্টেন্ট তৈরি করেছি যে এই মিজান ভাইয়ের কাছেই চলে আসলে এরকম অসহায় মানুষ একটু সহযোগিতা পাওয়ার জন্য। আসলে এই ফেরদৌস নামে এই ভাইটি গত তিন মাস যাবত উনি অ্যাক্সিডেন্ট হয়ে বাসায় পড়ে আছেন, পঙ্গুতে ছিলেন। উনি মূলত অটো চালাতেন এবং বাসের ধাক্কা খেয়ে আসলে ওনার এই বেহাল দশা। আসলে সে বিষয়ে ওনার কাছে জানতে চাইবো যে ফেরদৌস ভাই আসলে কিভাবে ঘটনাটা ঘটছে।
আসসালামু আলাইকুম। আমি সকালবেলা ফজর নামাজ পড়া ধরো উঠে নিয়ে বাইরেছি, পরে মনে করি কে ধরো পিছন দিয়া ধরো আপনি বাসে মাইরা, পরে মনে বাসে প্রথম মারছে, মাইরা আবার বাসের চাক্কা ওপর দিয়ে ধরো আমার পাওয়ার তলাটা চলে গেছে। চলে যাওয়ার পরে আমি ধরো আমার আপনার রাস্তার লোকেরা ধরে আমার হচ্ছে ধরো ফঙ্গু হসপিটালে আইনা ভর্তি করেছে। ধরো প্রায় দুই মাস ছিলাম ফঙ্গুতে, এখন আজকে এক মাস ধরে ফঙ্গু থেকে আমার বাইর করে দিছে। এরা আমি ধরো আমি টাকা টাকা দিতে পারি না, ওয়াশ করা, ড্রেসিং করা, ওষুধের দিতে এটা। এখন আজকে ভাই তিন দিন যাবত আমি কোনো ওষুধ পরে খাইতে পারি না। আমার একটা মেয়ে আছে ভাই বারো বছর, আঠারো বারো কোরআন শরীফ করছে। আর আমি ওনার ভিডিও দেখছি, মিজান ভাইয়ের ভিডিও দেখে আমি দিয়ে অসহায় ব্যক্তির উনি সাহায্য সাহায্য করে। আমার দেশবাসী প্রবাসী ভাইদের কাছে আমি পাঁচ দশ টাকা করে আমি চাই যাতে যেমন আমার পাওয়াটা বাঁচে। নাহলে ডাক্তার বলছে আমার পাওয়াটা খেতে আমার দিতে হইব, আমার পাওয়ার বাড়িটা ভেঙে গেছে, এটার ব্যথা। আবার তিন দিন যাবত আমার অ্যান্টিবায়োটিক ওষুধ দেয় কোনো নেই। আজকে শুক্রবার দিন, জুম্মার দিন, আমি মিথ্যা কথা বলি না। আমি ভাই কাজকর্ম করে খাইতাম, আমার শরীরে এখনো শক্তি আছে। আমার দেশবাসী প্রবাসী ভাইদের কাছে, আপনাদের কাছে আর মিজান ভাই উসিল্লা আমার এনে কিছু টাকা সাহায্য করেন।
আমি এক হাজার টাকা দিতাম চাই এখন। দেন দেন
আমি একমাত্র আমার তিনটা ছেলে সন্তান আছে, আমি ওদেরকে কিছু একটা ব্যবস্থা করে দিয়ে আমি যেতে পারি ভাই।
দিলে অনেক বাড়ি কেনা।
আলহামদুলিল্লাহ আপনাদের কাছে আমি হাত অনুরোধ করতেছি। আর মিজান ভাই, ও আমি অনেক ভিডিও দেখছি, একজন লোকে বলছে আমার, বলছে তুমি এখানে যাও, অন্য জায়গায় কোনো জায়গায় গেলে কাম হইব না, বড় লোকের দ্বারা যায় না, কাম হইব না, তুমি গরিবের কাছে যাও, তোমার হেল্প করবো। আমি আপনাদের কাছে প্রবাসী ভাই আছেন, আমার বাংলাদেশি ভাইয়েরা বাবারা আছেন, হাত অনুরোধ করতেছি। আমার একটা মেয়ে, দুইটা সন্তান দেখেন, হ্যাঁ ওদের ফাইল চাইয়া, জি ওদের ফাইল চাইয়া, ওদের ফাইল চাইয়া আমার পাঁচ দশ টাকা করে আমার হেল্প করবেন। আমার বিকাশ নাম্বার আছে, আর মিজান ভাই নাম্বার, আমার আমার মোবাইল নাম্বার আছে zero one seven two double zero seven three double one nine.
আসসালামু আলাইকুম। বাইরে সকালবেলা আসছিল, আমাদের আজকে কাজ বেশি, মানুষও বেশি। বাইরে বেশি বল আপনারা আমরা রিভিউ দিয়া দিব।
জি।
ভাই যখন আসছে বাইরে একটা বাসে মাইরা দিছে, ভাই অটো চালাইতো, মাইরা দেওয়ার পর আবার ঘুরে যাওয়ার পরে আবার চাকাটা গাড়ি ইয়া পায়ের উপরে দিয়ে উঠিয়ে দিছে। ভাইয়ের কি অবস্থা দেখেন, ভাই তিন দিন ধরে কোনো ওষুধ পানি খাইতে পারে না, এরা ব্যথা জ্বালা যন্ত্রণা, উনি কান্নাকাটি করতেছে।
আমাদের এখানে অনেক অসহায় রোগী আছে, কিন্তু ওনার মতো এরম ব্যাকোয়ালিটি আমি আর দেখি না কোনো। আইসে একজনের ফাও নাই, হেডে হয়েছে আলাদা হিসাব। এই ভাইয়ের ফাওটা থাকতেও কাটতে ফালিয়ে দিতে হবে, এটা কিন্তু আরেক হিসাব।
আল্লাহ
আপনারা একটু ভিডিওটা বেশি করে শেয়ার সাপোর্ট করবেন, বেশি করে একটু লাইক করে দিবেন। আপনারা হাঁস দশ টিয়া আপনারা হাঁস দশ টিয়া করে একটু হেল্প করবেন। অলরেডি আমার এক ভাই এক হাজার টাকা দিছে, এই যে ভাই
আলহামদুলিল্লাহ, আল্লাহ
এক হাজার টাকা।
এক ভাই এক হাজার টাকা দিছে।
আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম।
আপনারা হাঁস দশ টাকা করে একটু হেল্প করবেন।